ঝোড়ো হাওয়ায় গাছগুলো পড়ে যাওয়ার পরে একটু একটু করে আমি আবার বাগানটাকে আগের মতন সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। তার মধ্যেও কিছু কিছু গাছ এখনও ঠিক করা বাকি আছে। তো বন্ধুরা, আজকে আমি এমন একটা ভিডিও আপনাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করছি যেটা কিন্তু কম বেশি সমস্ত বাগানিরাই এখন করে ফেলছেন। ভিডিওটা চলতে চলতে একটু রঙ্গন গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রচুর প্রচুর ফ্লাওয়ারিং করছে। বর্ষায় কিন্তু এই একটা মাত্র গাছ এত সুন্দর ফ্লাওয়ারিং করে যে আপনাদের এই সময় যে ফুলের একটা অভাব দেখা দেয় সেটা কিন্তু ওরা খুব সুন্দরভাবে পুষিয়ে দেয় এবং বাগানটাকেও আলো আলো করে রেখে দেয়। Hello friends, welcome to Madhu's Dream Garden. যে প্রস্তুতিটা আমি করে ফেলার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে শীতের প্রস্তুতি। শীতের গাছের জন্য কি কি জিনিস লাগতে পারে এবং তার প্রস্তুতি কিন্তু এখন থেকেই আপনাদের করে নিতে হবে। সবার প্রথম পয়েন্ট যেটা বলছি, শীতের গাছের প্রস্তুতির সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ভালো মাটি প্রস্তুত, যেটা কিন্তু আমি অলরেডি করে ফেলেছি। এরকম অনেকগুলো টাব আমার পুরো শীতের ফুল গাছের মাটিতে ভর্তি করে রেখেছি এবং তার প্রস্তুত করার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। ওইভাবে মাটি তৈরি করতে পারলে আপনাদের কিন্তু শীতের চারা খুব ভালোভাবে বেড়ে উঠবে। এবারে বলছি 2 নম্বর পয়েন্ট। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে গাছগুলো বসানোর জন্য পট, যেগুলোকে আমি অলরেডি আগের যে গাছ সেগুলো সব ফেলে দিয়ে সুন্দর করে রেডি করেছি। এছাড়াও নতুন কিছু পট আমি কিনেছি যেগুলোতে আমার বেশ কিছু গাছ এখানে ট্রান্সফার করব, যেগুলো শীতকালে আমাদের খুব সুন্দর ফুল দেয়। সেই সমস্ত গাছের জন্য আমি কিছু নতুন পট এখানে কিনেছি। 3 নম্বরে আমি আরেকটা পয়েন্ট বলবো, সেটা হচ্ছে শীতের ফুলের বীজ বসানো। বেশ কিছু শীতের ফুল গাছ আছে যারা কিন্তু বীজ থেকে খুব অনায়াসে রেডি হয়ে যায়। এরকম কিছু সহজ বীজ আপনারা এখনই বসিয়ে নিতে পারেন। আমি যেরকম কিছু বীজ বসিয়েছিলাম এবং সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই সমস্ত বীজগুলো আপনারা যদি আগে থেকে বসিয়ে নেন, খুব অল্প পয়সায় 10-15 টাকার বীজ কিনে অসংখ্য চারা আপনারা শীতের ফুল গাছের জন্য তৈরি করে নিতে পারেন এবং সেটা কিন্তু আপনাদের সেপ্টেম্বর মাসেই করে ফেলতে হবে। তাহলে অক্টোবর মাসে চারা বেরিয়ে গেলে এর থেকে প্রচুর প্রচুর গাছ আপনারা সংগ্রহ করতে পারেন। শীতের বীজের সঙ্গে সঙ্গে আপনারা এই সময় শীতে হয় এমন কিছু সহজ সবজি যেরকম লাউ, লঙ্কা, টমেটো, তারপরে ধরুন আপনার ক্যাপসিকাম, বিনস, এই ধরনের বীজও কিন্তু এখন বসাতে পারেন। এই সময় বীজ বসালে আপনাদের কিন্তু চারা তৈরি হয়ে গেলে খুব সুন্দর অক্টোবর নভেম্বর মাস থেকে আমরা ফলন পেতে পারি। 4 নম্বরে আরেকটা যে জিনিস আমি দেখাচ্ছি আপনাদের এখন, সেটা হচ্ছে শীতের ফুল গাছের জন্য মিশ্র খাবার।
এই মিশ্র সারটা কিন্তু আপনাদের 1.5-2 মাস আগেই তৈরি করে রাখতে হবে। আমার চ্যানেলে বহু ভিডিও আছে এই মিশ্র সার প্রস্তুতি নিয়ে, সেটা আপনারা ফলো করলে অবশ্যই বুঝতে পারবেন। আমার কিন্তু এখানে অলরেডি মিশ্র সার তৈরি হয়ে গেছে। 2 মাস বাদে যখন আমার শীতের চারাগুলো আমরা বসাবো এবং তারা ফুল দেওয়ার মতন উপযুক্ত হবে, তখন কিন্তু এই মিশ্র সারের প্রয়োজন হয়। কিন্তু এটা প্রস্তুত করে রাখতে হয় 1.5-2 মাস আগে থেকেই। তো সেটা আমার এখানে অলরেডি রেডি হয়ে গেছে। 5 নম্বরে যে পয়েন্টটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে শীতের ফুলের চারা সংগ্রহ। অনেক নার্সারিতে এখনই চারা পাওয়া যাচ্ছে, তবু আমি বলবো আপনারা আরেকটু বাদে কিনুন, পুজোটা চলে যাওয়ার পরে, তাহলে ঠান্ডাটা আরেকটু পড়বে এবং আপনাদের সেই চারাগুলো সারভাইভ করতে সুবিধা হবে। 6 নম্বরে যে পয়েন্টটা আরেকটা বলছি আমি, সেটা হচ্ছে আপনাদের কাছে যদি চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্ট থাকে তার থেকে চারা তৈরি করে নিতে হবে অনেক আগেই, যেটা দেখুন আমার অলরেডি প্রস্তুত হয়ে গেছে। আমার গাছগুলো এখন বেশ বড় হয়ে গেছে, আমি 6 ইঞ্চি পটে এদেরকে ট্রান্সফার করেছি। আপনাদের কাছে যদি না থাকে চন্দ্রমল্লিকার চারা কিন্তু এখনই আপনারা বাজার থেকে সংগ্রহ করুন এবং একটু বড় সাইজের চারা নেবেন, তাহলে কিন্তু তাকে পিঞ্চ করে করে আরও ঝাড় করতে সুবিধা হবে এবং কিছুদিনের মধ্যেই সেই গাছ অনেক বড় হয়ে যাবে, যার থেকে আপনারা অবশ্যই প্রচুর প্রচুর ফুল পেতে পারেন। এখানে আরও কিছু চারা আমার রেডি হয়ে গেছে, যেগুলো জায়ান্ট চন্দ্রমল্লিকার। এগুলো যদিও আমি একটু পরে বসিয়েছি, তো সেগুলোও কিন্তু আমার বাগানে বেড়ে উঠছে। জায়ান্ট চন্দ্রমল্লিকার চারাও কিন্তু এখন আপনারা মার্কেটে অ্যাভেলেবেল আছে, পেয়ে যেতে পারেন। চন্দ্রমল্লিকার সঙ্গে আপনারা কিন্তু এখন কলিয়াসের কাটিংও অবশ্যই তৈরি করে নেবেন। উইন্টারে কলিয়াস করতে গেলে কিন্তু আপনারা এই সময় যদি এরকম ছোট ছোট কাটিং তৈরি করে নিতে পারেন, তারা আপনাদের বাগানকে একদম কালারফুল করে রেখে দেবে। 7 নম্বরে যে পয়েন্টটা আমি আলোচনা করছি, এই পয়েন্টটা কিন্তু একটু অন্যরকম। আপনাদের যদি বাগান ছোট হয়, বেশ কিছু গাছ এখন যারা ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, এখন যেরকম দেখাচ্ছি আমি বেলফুল জুঁইফুল গাছগুলো, এগুলো কিন্তু আপনারা ডাল কেটে ছোট করে রেখে অন্য জায়গায় সরিয়ে দিতে পারেন, কারণ এরা কিন্তু আপনাদের আর ফুল দেবে না, এদের একদম এখন ডরমেন্সি পিরিয়ড স্টার্ট হয়ে যাবে। এই সমস্ত গাছগুলোকে জায়গা থেকে খালি করে দিলে আপনারা কিন্তু শীতের গাছের যে অনেক সংখ্যক গাছ হয় সেগুলো বসাতে আপনাদের সুবিধা হবে। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কাজের মধ্যে পড়ে, যেটা করে ফেলতে হবে। এবারে চলে আসছি 8 নম্বর পয়েন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে গোলাপ গাছের কাটাই ছাঁটাই। আপনারা সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে অক্টোবর মাসের মাঝামাঝি পর্যন্ত গোলাপ গাছের কাটাই ছাঁটাই করে তাদেরকে আবার পুনঃপ্রতিস্থাপন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গোলাপ গাছ দেখার মতন হবে এবং শীতকালে প্রচুর প্রচুর ফুল দিয়ে আপনাদের বাগানকে একদম প্রস্ফুটিত সুগন্ধিত করে রাখবে। এতদিন আমি গোলাপ গাছের চারা আপনাদের কিনতে বারণ করেছিলাম, এখন কিন্তু আপনারা নতুন গোলাপ গাছের চারা কিনেও একেবারে প্রতিস্থাপন করে দিতে পারেন।
9 নম্বরে আর একটা পয়েন্ট বলছি, আপনারা কিন্তু এখন ট্রপিক্যাল জবাগুলোর পরিচর্যা করে নিতে পারেন। তাদের গোড়াই করে সার প্রয়োগ করে নতুনভাবে আবার মাটি প্রস্তুত করে দিলে কিন্তু সমস্ত শীতকাল জুড়ে এই গাছগুলো আপনাদের বাগানকে ফুল দিয়ে সমৃদ্ধ করবে। 10 নম্বরে আমি এমন একটা পয়েন্টস রেখেছি, সেটা আর কিছুই না, কিছু অনুখাদ্য আপনারা সংগ্রহ করতে পারেন, যেগুলো কিন্তু শীতকালে ছোট ছোট গাছগুলোকে বৃদ্ধি করতে এবং ফুল ফল আনতে সাহায্য করবে। এরকমই দুটো অনুখাদ্য আমার কাছে আছে, যেটা একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। 11 নম্বরে আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে কিছু ফাঙ্গিসাইড, যেগুলো আপনারা এখনই সংগ্রহ করতে পারেন। যাদের পুরনো রয়েছে তাদেরকে কেনার দরকার নেই, কিন্তু যারা শুধুমাত্র উইন্টার গার্ডেন করবেন তাদের জন্য আমি কিছু ফাঙ্গিসাইড এখানে বলে দিলাম, যেগুলো আপনারা যে কোনো একটা সংগ্রহ করে রাখতে পারেন। যদিও শীতের গাছে খুব একটা ফাঙ্গাস অ্যাটাক করে না, তবুও গোলাপ গাছ টাছ যারা করেন তাদের কিন্তু একটু ফাঙ্গিসাইডের ব্যবহার অবশ্যই করতে হবে। এবারে 12 নম্বর এবং লাস্ট পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। এই কিছু কিছু এখানে আমি যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেস্টিসাইড। পেস্টিসাইডের প্রয়োগ কিন্তু শীতের ফুল গাছে অবশ্যই করতে হবে। বিশেষ করে এই কাকা আর কনফিডারের মতন মাকড়নাশক, এগুলো কিন্তু আপনাদের অবশ্যই রাখতে হবে। বেশ কিছু শীতের গাছ আছে যারা কিন্তু মাকড়ে প্রচণ্ড পরিমাণে আক্রান্ত হয়, এদেরকে কিন্তু বাদ দিলে চলবে না, এগুলো অবশ্যই আপনাদের বাগানে রাখতে হবে। যদি আপনারা পোকামুক্ত সুন্দর উইন্টার গার্ডেন করতে চান, অবশ্যই কিছু পেস্টিসাইড আপনাদের সংগ্রহের তালিকায় রেখে দেবেন। শীতের বাগান খুব সুন্দর করে করতে গেলে কী ধরনের প্রস্তুতি এখন আপনাদের নিয়ে ফেলতে হবে, তাই ছিল আজকে মোট ভিডিওর বিষয়বস্তু। বন্ধুরা, এই উপস্থাপনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর যারা উইন্টার গার্ডেন করতে চান, এইগুলো কিন্তু এখনই আপনাদের ফলো করে আপনার উইন্টার গার্ডেন কিন্তু সবার থেকে আলাদা হবে, সেটা আমি একেবারে কথা দিয়ে বলতে পারি। আজকের ভিডিওটা শেষ করলাম আমার এই সুন্দর সুন্দর রঙ্গন ফুলের থোকাগুলো দিয়ে। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।